হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালোই আছি। তো সকালে ঘুম থেকে উঠে আনবিকে কিন্তু ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খেয়ে নিল। আর আমি খেলাম কালকের মানে কিছুটা বাসি ভাত ছিল আর মাংস ছিল, তো সেগুলো আর কি ঘুম থেকে উঠে খেয়ে নিলাম। মা এসছে কালকে, তো মা সকালবেলা ঘুম থেকে উঠে চা করে নিয়েছে। আমাদের উঠতে একটু লেট হয়েছে। প্রত্যেকদিন ভাবি যে সকাল সকাল ঘুম থেকে উঠবো, কিন্তু এই ঠান্ডা ঠান্ডার জন্য না আর ওঠাই হয় না, মানে বিছানা থেকে উঠতেই ইচ্ছা করে না। ঘুম থেকে জাগলেও মানে বিছানায় একটুখানি আর কি শুয়ে থাকি। যেহেতু মেয়ের এখনও স্কুল শুরু হয়নি, তো সেই জন্য কিন্তু অতটা চাপ থাকে না, তাই জন্য আর কি লেট করে ওঠা হয়। জানুয়ারির তিন তারিখ থেকে স্কুল শুরু হবে, তখন কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যাবে। সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিতে হবে, তো সেই জন্য এই কয়েকদিন একটু আরাম করি, তাই না? ঘরে তো ভীষণই ঠান্ডা, বাইরে রোদ উঠেছে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, কারণ ছাদের ঘর, তার মধ্যে এইদিকে ওইদিকে আরও ঘর আছে, তো সেই জন্য না আমাদের ঘরটাতে একদমই আলো ঢোকে না। জানলা আছে কিন্তু জানলা খুললে পরে আর একটা ছাদ দেখা যায়, কিন্তু সূর্যের আলো ঢোকে না। আর সারাদিন লাইট চালিয়ে রাখতে হয়, লাইট না দিলে একদম পুরো অন্ধকার ঘর। তো এখন একটু ছাদে যাব, একটু রোদ তাপাবো, কারণ ঘরের মধ্যে তো একদমই মানে কি বলবো রোদের আলো বা দিনের আলো কিছুই ঢোকে না। শুধু দরজাটা খুললেই তবেই একটু আলো ঢোকে, তো সবসময় তো ঘরের দরজা খোলা রাখা যায় না, লোকজন যাওয়া আসা করে। তো মেয়ে বলছে মা চলো ছাদে যাই। তো ছাদে গেলে একটু কি হয়, রোদও তাপানো যায়, যেহেতু ঠান্ডার দিন তো রোদটা ভালোই লাগে আর কি। তো সেই জন্য আর কি মেয়েকে নিয়ে একটু ছাদে যাব এখন।
তাহলে আমি তোর তোদের বাড়িতে খাবো। আর আমি উনান মানে তুই খেতে পারবি। ওই তুই চুল কাটিস না, আমি ওর আগের থেকে চুল কাটতে পাঠিয়ে দিলাম, শুকায় না গো শীতের দিনে না।
হ্যাঁ,
পাঠাও বাবা কি পাঠাই কাটবে কাটতে যায় না, কাটবে।
ব্লগ বানাচ্ছে, দেখো তোমার মা ব্লগ বানাচ্ছে,
হ্যাঁ
আমার ব্লগ বানাচ্ছে।
বলো হ্যালো হাই বন্ধুরা, আমি একটু ছাদে বসছি, খুব ঠান্ডা লাগছে তো।
বলো।
এখন আমরা সবাই আছি।
ওর মার ভিডিও দেখি তো আমি।
বলো আমাদের উনান বানাচ্ছে একটা, তাই উনানটা আমার মেয়ে এলো, কি করবো তাছাড়া।
চুপ করো,
হ্যাঁ, বলুক না।
ছাদে উঠলে পরে কিন্তু অনেকটা টাইম পাস হয়, কারণ সবাই ছাদে এখন আসে, কারণ যেহেতু ঠান্ডা আর রোদ তাপাতে সবাই এদের বাড়ির ওদের বাড়ির সবাই ছাদের উপরে চলে আসে। আর এই বাড়িতে কিন্তু অনেকেই ভাড়া থাকে, তারাও কিন্তু ছাদের উপরে এসে আর কি রোদ তাপায়, গল্প সল্প অনেক কিছু হয়, তো ভালোই লাগে আর কি। ঘরে যেমন একা একা কাটাই, কিন্তু ছাদে এলে পরে সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, খুবই ভালো লাগে। আমরা কিন্তু এখন যাচ্ছি একটু বাজারে, কারণ মেয়ে স্কুল থেকে ড্রেস কাটতে দিয়েছে, এখনও কাটতে দেওয়া হয়নি। তো সেই জন্য আজকে কাটতে দিচ্ছি, কারণ জানুয়ারি তিন তারিখ থেকে ক্লাস শুরু হবে, আরও দেরি করে দিলে তখন আমরা ড্রেসটা তিন তারিখের মধ্যে পাবো না। তাই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। কালকে রাতের বেলা নিয়ে গিয়েছিলাম, কিন্তু ও না বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়েছে, সারাদিন ঘুমোয়নি। তো সেই জন্য আজকে আবার সকাল সকাল তো না, এখন দুপুর প্রায় বারোটার মতো বাজে, তো এখন যাচ্ছি আবার বাজারে। তো ওইদিকে আবার মাংস নিয়ে আসতে হবে, এনে তারপর রান্না করব, মা আবার বাড়িতে চলে যাবে, তো সেই জন্য আর কি।
কম্পিউটার করাই, কম্পিউটার আছে যে
মন্ডল যে বসে তার এই দিকের বাড়িটা, পাশের বাড়িটা, ওরা ভাই হয়।
বিল্ডিংটার সাথে
যাই হোক, ওটা ভাই, নিজের ভাই।
হ্যাঁ ভাই হয়।
পঙ্কজ মন্ডল দেখে ওই যে ফৌজি ওর বাড়ি। আর ওই
ওনাদের বাড়িতেও থাকে ভাড়া, ওই একজন টিচার।
আমাদের বাড়িতেও ভাড়া,
ও
জানো কেন আম্মু?
নিচের তলায় হয়, নিচের তলায়, উপরে আমরা।
তবে সিরিয়াস মাস্টার বাড়িও না ভাড়া।
খুঁজছিলাম, অনেক খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে পাওয়া যায় না, পরে উঠেই নিছি আপাতত।
আগে জানলে হয়ে যেত। আচ্ছা ঠিক আছে, কোনো ভালো।